দিনের শুরুটা ছিল মেঘলা আকাশ, আর পুরো দিনটা ছিল একদম ঝুম বৃষ্টি বর্ষা, ঠিক যেন মনের মতো। তবে সারাদিন বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন আবার চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। Welcome to another blog. বৃষ্টিময় দিনটা আমার কিভাবে কাটলো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘলা হয়ে আছে আকাশ, তাই আমি খিচুড়ি আর গরুর মাংস বসিয়ে দিয়েছি, কারণ খুব খেতে ইচ্ছে করছিল। ভাবতেছিলাম মনে মনে এখন যদি বৃষ্টি হতো তাহলে অনেক ভালো হতো। আল্লাহ আমার ইচ্ছেটা পূরণ করে ফেলছে, বলার সাথে সাথেই দেখি ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি দেখে তো আমার মনটা অনেক ভালো হয়ে গেছে, যেহেতু বৃষ্টি আর গরুর মাংসের সাথে খিচুড়ি মানে দারুণ। কিন্তু রান্না করার পাশাপাশি আমি আমার প্রতিদিনের ঘরে যে টুকটাক কাজগুলো আছে সেগুলোও সেরে ফেলেছি, আর সেগুলো সেরেই কিন্তু আমি বারান্দায় চলে গেছি। বারান্দায় গিয়ে মনটা অনেক ভালো হয়ে গেলো। এই যে আমার পছন্দের রেন লিলি গাছে দেখি আরেকটা নতুন ফুল ফুটেছে, তবে আমার মেয়েটা ফুলটা ছিঁড়ে ফেলেছে, সেজন্য আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এই যে দেখেন ঝুম বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরে, যেহেতু আমাদের বাসাটা নিচতলা তাই সেরকম করে বৃষ্টিটা কিন্তু উপভোগ করা যায় না বা দেখা যায় না। তো যতটুকু দেখা যায় ততটুকুর মধ্যেই আমি একটু ভিডিও করে নিলাম। আর এই তো আমি বাইরে চলে গেছিলাম একটু ভিডিও করার জন্য। তো বাইরে আমি এই বৃষ্টির দৃশ্যটা ভিডিও করতেছিলাম আর এনজয় করতেছিলাম। তবে বৃষ্টি পছন্দ হলেও সারাদিন কিন্তু বৃষ্টি একদমই ভালো লাগে না। সারাদিন সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির মধ্যে ঘরে একদমই বোরিং লাগছিলো যে কি করব। পরে এই তো ফ্রিজে দেখলাম দুইটা রানের টুকরো ছিল মুরগির, তো ভাবলাম এটাকে একটু ভেজে দিই, নাস্তা বানিয়ে দিই ছেলে মেয়েকে, ওরা মজা করে খাবে। তো আমার জন্য আবার আমি একটু আলু কুচি করে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ, মরিচ, আলু কুচি আর মশলা টশলা দিয়ে আমি এটাকে একটা মজার পাকোড়া বানাবো। সবসময় আমি এটা করি যে যখন আমার কিছু খেতে ইচ্ছে করে মাঝে মধ্যে, তখন আমি এই আলু রেসিপিটা করি, আর এই রেসিপিটা কিন্তু অনেক মজা। আপনারাও চাইলে কিন্তু ঘরে এই আলুর রেসিপিটা বানাতে পারেন। ঝটপট একটা নাস্তা, মানে যখন কোনো কিছু থাকবে না তখন কিন্তু এই আলু দিয়ে আর আটা দিয়ে ঝটপট একটা নাস্তা তৈরি করতে ফেলেন। আমি কিন্তু এটাই করি কিন্তু। তারপর আমি আমার ছেলে মেয়ের জন্য দুইটা চিকেন আর আমার জন্য পাকোড়াগুলো একটা পেনের মধ্যে সবগুলো ভেজে নিচ্ছি। আর ঘরে এসে এই দেখেন আমার মেয়ের আর আমার পছন্দের কার্টুন ছেড়ে দিছি। গোপাল ভাঁড় আমার অনেক পছন্দের একটি কার্টুন, আমার মেয়েরও অনেক পছন্দ, সেজন্য ভাবলাম যে মা মেয়ে দুজনে বসে প্রিয় কার্টুন দেখি আর মজার নাস্তাটা শেয়ার করি। তো এই যে দেখেন আমরা এখন গরম গরম পাকোড়া আর নাস্তাটা খাচ্ছি, আমার ছেলেও অনেক মজা করে খাচ্ছে। তো এরকম বৃষ্টির মধ্যে কে কেমনভাবে এনজয় করেন বা ঘরে কিভাবে কাটান সেগুলো কিন্তু আপনি কমেন্টে শেয়ার করতে পারেন। এই তো ছিল আজকের মতো ভিডিও। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.